আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা ওই কাদের বাড়িতে আসছি। উনি দীর্ঘদিন যাবত আমার ফোন দিতেছে যে ওনার ঘরের অবস্থা ভালো না, ওনার ঘরে থাকার মতো কোনো ব্যবস্থা নেই বিধে উনি এলাকা থেকে চলে গেছে পরিবার নিয়ে চিটাগাংয়ে। এখন ওখানে ছিল দীর্ঘদিন যাবত উনি চিটাগাংয়ে থাকে পরিবার নিয়ে। একটা মেয়ে আছে, একটা ছেলে আছে। মেয়েটা বিয়ের উপযুক্ত, ছেলেটা মাদ্রাসাতে পড়ে। এখন উনি সেখানেও অসুস্থ হয়ে গেছে, নিজের ফ্যামিলিটা চলাইবার মতো এখন কোনো অবস্থান নাই। আমার দীর্ঘদিন ধরে ফোন দিতেছে যে ওনার ঘরের যদি একটু মানুষ করে দিতাম, ঘরটার অবস্থা এত বেশি ভালো না, থাকার মতো কোনো পরিবেশ নাই। তো এখানে আমরা আসছি দেখার জন্য, উনি বারবার যেহেতু ফোন দেয়, আসি আমরা ঘরের অবস্থান দেখছি, ঘরের অবস্থানটা এত ভালো না, ওনার ঘরের যে কোয়ালিটি, এখানে মানুষ থাকার মতো কোনো অবস্থান নাই। তো এই আমার বিদেশি ভাই বারাদার যারা বিদেশ আছেন, আমাদের এলাকার সদ্য বড় ভাইরা প্রবাসে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ওনার এই ঘরটাকে।